প্যান্ডেলের বাহিরে যারা আছেন চলে আসেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মজলিস, ফজিলতপূর্ণ এক মজলিস, বরকতপূর্ণ মজলিস। যতক্ষণ এখানে বসা থাকবেন নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে রহমত নাজিল হবে। বলুন প্যান্ডেলের বাহিরে না ভিতরে? এই জন্য প্যান্ডেলের এরিয়ায় চলে আসি। মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, কোরআন হাদিসের কথা যেখানে বলা হয় এটা আল্লাহর মজলিস হয়। মাশাআল্লাহ। যতক্ষণ এখানে বসা থাকবো গুনাহ না হওয়াটাই সম্ভব। প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাই গুনাহ মুক্ত পরিবেশে আমরা বসছি, আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন নর্মাল বিছানায়। বাড়িতে সবার দামি বিছানা আছে, কিন্তু নর্মাল বিছানায় বসছেন। একটাই উদ্দেশ্য, লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্য, না অন্য কোনো উদ্দেশ্য আছে? মাশাআল্লাহ। আমরা ধৈর্য নিয়ে মোনাজাত পর্যন্ত বসে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু দুঃসংবাদ হলো আজকে আমি বেডে বলে পাইছি না। আচ্ছা, মাইক ম্যান আমার খাবার দিতে পারতো না, আমার এমনি হয় না, এর মধ্যে যদি আরো না হয় তো আরো সমস্যা। আমার একটু চাউন বেশি লাগে, চাউন বেশি না দিলে আমি চাউন বেশি দিতে পারি না, এটাই স্বাভাবিক। হুজুর তেলাওয়াত করছে আমি তো বুঝছি, কারণ ওইটা ওই পরিমাণ উনি আওয়াজ পায় নাই যেটা দরকার ছিল তেলাওয়াতের ক্ষেত্রে, এটা পান নাই আপনারা। হুজুরের কষ্ট হয়েছে, এটা আমরা বুঝি। এখন আর গুতাগুতি করে লাভ নাই। আমি তো প্রথমেই দেখছি আমরা যে মিশিং আনছো, মিক্সার মেশিন তাই অত বড়, এটা আনছো তো বড়, খাবার দিত কেমনে? এরপরে মনিটর নাই, আপনি বক্স দিয়ে আমার কেমনে খাবার দিবেন? বক্স দিয়ে খাবার দিবেন কেমনে? আচ্ছা যাক, যেমনই আছে অসুবিধা নাই, তবে সাউন্ড বাহিরে ভালো, বাহিরে খারাপ না, আউটপুটে ভালো, কিন্তু আপনার ভিতরে দরকার ছিল বেশি। বাহিরে শুনলে শুনুক, না শুনলে নাই, বক্তারে খাবার দিবেন সব সময়, কারণ আমি আওয়াজ পাইলে আওয়াজ দিব। যাই হোক, এরপরও আপনারা মোনাজাত পর্যন্ত আসেননি না যাওয়ার কোনো সিদ্ধান্ত আছে? আবার মোনাজাত পর্যন্ত কারা থাকবেন হাত তোলেন। না হুজুর, আমরা আপনি হাত তোলন লাগতো না, আপনি এমনি বইবেন মাশাআল্লাহ। আপনি হাত তুলেন, কেনা কেনা বসবেন? আচ্ছা বলুন তো, এটা কি নিয়ত করছেন নি? একের পাক্কা নিয়ত, ওয়াদা আতলামান। বলুন, ওয়াদা বরখালাপ করা কিসের খাস? অন যে উঠবো কি হইব? মুনাফিক হয়ে যাবে। আমি কিছু কমু না, যে উঠতে যাবে আমি খালি বলবো কে যায়, আপনারা সবাই একটা স্লোগান দিবেন, মুনাফিক যায়। وكنا نكذب بيوم الدين حتى أتانا اليقين. صدق الله العظيم. দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। ছোট্ট একটা ডিব্বা লয়েছে মিক্সার মেশিন, এটা কি মেশিন? এত বড় লয়েছে, এত বড়, এটাতে কেমনে খাবার দিত কন? মাইকের ব্যাপারে এরা সতর্ক হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। চলবো, দূরে না, দূরে না, দূরে আছে, দূরে চলবো। দুশো একটা লইছেন কা? মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা বাইরে দিয়েন না, দিয়েন না। ইন্নাকা হামিদুম মাজিদ। मेरा दिल तलब रहा है, मेरे जल ले रहा है सीना, ए दवा वही मिलेंगी मुझे ले चलो मदीना। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खसाल। আমার সাউন্ড লাগবো ভাই, এই সাউন্ড আমার খাবার সাউন্ড লাগবো চাচা, এই সাউন্ড হইতো না আমার। হ্যাঁ, এই উদ্দুর সাউন্ড দিয়ে শেষ মেরা দেয়। বক্স তো কাঁপার কথা, মাটি কাঁপার কথা, আমি এই সাউন্ড কইতে ইডি শীষ মেরা দিতে কি বলিয়া মানছেন আপনি এই সাউন্ড? بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا مدينة مدينة.
মদিনা মদিনা মদিনা, মুমিনোं की গুনগুনা है दीदारे मदीना, आशिकों की तमन्ना है बलगल उला मदीना मदीना, मुमिनों की गुनगुना है दीदारे मदीना, आशिकों की तमन्ना है बलगल उला। স্টেজে কোনো আওয়াজ নাই, হ্যাঁ চিল্লামো কেন? এই আওয়াজ আমার হইব কন? স্টেজে আওয়াজ নাই, পর্যাপ্ত পরিমাণ আমি পাইতে হইব। সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, আয়োজিত আজকের মাধবপুর না মাধবপুর কেন্দ্রীয় গুরু কবরস্থান সংলগ্ন কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত আজকের যিনি সভাপতি, আপনাদের এলাকার সুপরিচিত আন্তর্জাতিক মানের একজন হাফেজ, সারা বাংলাদেশে যার মোটামুটি তেলাওয়াত বিভিন্ন দেশে গিয়ে পড়েন এবং বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যার মস্কের জন্য অনেক ছাত্ররা বসে থাকেন, তৃষ্ণা নিবারণ করেন যার তেলাওয়াত শুনে, হজরত মাওলানা হাফেজ কারি আবু হানিফ সাহেব দামাত বারকাতুহুম, চমৎকার কণ্ঠে আমরা তেলাওয়াত শুনছিলাম। আলহামদুলিল্লাহ। সভাপতিত্ব করছেন হজরত মাওলানা হাফেজ মোহাম্মদ আবু নসর সাহেব। এছাড়াও ওয়াজ করেছেন হজরত মাওলানা মুফতি শিহাবুদ্দিন ওয়াক্কাসি সাহেব, আলোচনা করেছেন মাশাআল্লাহ। ওয়াজ করেছেন হজরত মাওলানা হাফেজ শফিকুল ইসলাম যুক্তিবাদী সাহেব সহ দিগার হজরত ওলামায়ে কেরাম। উপস্থিত আছেন আমার সামনে তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান আজাম, যত দূর আওয়াজ যায় অবস্থানরত পর্দানিশী আমার মা ও বোনেরা, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি অত্যন্ত দয়ামায়া করে অসংখ্য মানুষের মাঝখান থেকে যাচাই এবং বাছাই করে নির্বাচিত করে পছন্দ করে মহব্বত করে ভালোবেসে আসার এবং বসার যে সুযোগটুকু রব্বে কারীম সুস্থ অবস্থায় করে দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী যারা আসছেন, আলহামদুলিল্লাহ অসংখ্য মানুষের মাঝখান থেকে আল্লাহ আপনাদেরকে যাচাই বাছাই করছে। কি আওয়াজ শোনা যায় না? আজকে কিন্তু বিশ্বকাপ খেলা চলে, ঠিক না? আসার সময় দেখছি দুগানো ভিড়, আমি ভাবছি কি জানে মারামারি শুরু হয়েছে, দেখি না চিল্লা চিল্লি শুরু করছে। পরে শুনলাম যে আজকে খেলা, তো খেলা না হইলে হয়তো যুবক টুবক আর আইতো, সব খেলাত আছে। শেষ হয়েছে এখন, এর লেগে আগে বইছে। রাস্তাঘাটে দোকানপাটে যেই সমস্ত তরুণ যুবকরা আছেন, মেহরবানি করে আমরা প্যান্ডেলে চলে আসি, যেহেতু আপনাদের কাঙ্ক্ষিত খেলা শেষ। আ দাদা আসছে, দাদা আইরা গেছে গা। যাক সমস্যা নাই, এটা এক ধরনের খুশি সংবাদ, ওই খারাপ না। প্যান্ডেলের বাহিরে যারা আছেন চলে আসেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মজলিস, ফজিলতপূর্ণ এক মজলিস, বরকতপূর্ণ মজলিস। যতক্ষণ এখানে বসা থাকবেন, নাযালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে রহমত নাজিল হবে। বলুন প্যান্ডেলের বাহিরে না ভিতরে? এই জন্য প্যান্ডেলের এরিয়ায় চলে আসি। মাজালিসুল কোরআন মাজালিসুল্লাহ, কোরআন হাদিসের কথা যেখানে বলা হয় এটা আল্লাহর মজলিস হয়। মাশাআল্লাহ। যতক্ষণ এখানে বসা থাকবো গুনাহ না হওয়াটাই সম্ভব, প্যান্ডেলের বাহিরে গেলে গুনাহ হওয়াটা সম্ভব। তাই গুনাহ মুক্ত পরিবেশে আমরা বসছি আলহামদুলিল্লাহ। অনেকক্ষণ ধরে আপনারা বসে আছেন নর্মাল বিছানায়, বাড়িতে সবার দামি বিছানা আছে, কিন্তু নর্মাল বিছানায় বসছেন। একটাই উদ্দেশ্য, লিওয়াজহিল্লাহ, একমাত্র আল্লাহকে খুশি করার উদ্দেশ্য, না অন্য কোনো উদ্দেশ্য আছে? মাশাআল্লাহ। আমরা ধৈর্য নিয়ে মোনাজাত পর্যন্ত বসে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু দুঃসংবাদ হলো আজকে আমি বেডে বলে পাইছি না। আচ্ছা, মাইক ম্যান আমার খাবার দিতে পারতো না, আমার এমনি হয় না, এর মধ্যে যদি আরো না হয় তো আরো সমস্যা। আমার একটু চাউন বেশি লাগে, চাউন বেশি না দিলে আমি চাউন বেশি দিতে পারি না, এটাই স্বাভাবিক। হুজুর তেলাওয়াত করছে আমি তো বুঝছি, কারণ ওইটা ওই পরিমাণ উনি আওয়াজ পায় নাই যেটা দরকার ছিল তেলাওয়াতের ক্ষেত্রে, এটা পান নাই আপনারা, হুজুরের কষ্ট হয়েছে, এটা আমরা বুঝি। এখন আর গুতাগুতি করে লাভ নাই। আমি তো প্রথমেই দেখছি আমরা যে মিশিং আনছো, মিক্সার মেশিন তাই অত বড়, এটা আনছো তো বড়, খাবার দিত কেমনে? এরপরে মনিটর নাই, আপনি বক্স দিয়ে আমার কেমনে খাবার দিবেন? বক্স দিয়ে খাবার দিবেন কেমনে?
আচ্ছা যাক, যেমনই আছে অসুবিধা নাই, তবে সাউন্ড বাহিরে ভালো, বাহিরে খারাপ না, আউটপুটে ভালো, কিন্তু আপনার ভিতরে দরকার ছিল বেশি। বাহিরে শুনলে শুনুক, না শুনলে নাই, বক্তারে কাবার দিবেন সব সময়, কারণ আমি আওয়াজ পাইলে আওয়াজ দিব। যাই হোক, এরপরও আপনারা মোনাজাত পর্যন্ত আসেননি না যাওয়ার কোনো সিদ্ধান্ত আছে? আবার মোনাজাত পর্যন্ত কারা থাকবেন হাত তোলেন। না হুজুর, আমরা আমরা হাত তোলন লাগতো না, আপনি এমনি বইবেন মাশাআল্লাহ। আপনি হাত তুলেন, কেডা কেডা বসবেন? আচ্ছা বলুন তো, এটা কি নিয়ত করছেন নি? একের পাক্কা নিয়ত, ওয়াদা আতলামান। বলুন, ওয়াদা বরখালাপ করা কিসের খাস? অন যে উঠবো কি হইব? মুনাফিক হয়ে যাবে। আমি কিছু কমু না, যে উঠতে যাবে আমি খালি বলবো কে যায়, আপনারা সব একটা স্লোগান দিবেন, মুনাফিক যায়। কথা না, ইজ্জত থাকবো নি? অহন ইজ্জত যদি বাঁচাইতেছেন বইয়া তখন লাগবো আপনার। আর যদি না হুজুর আমার ইজ্জত উজ্জত নাই, আমি বেজ্জিতটা, তা আমরা জানগা। আপনারা কিন্তু জাগা মত আমি আটকাইছি, উঠলে মুনাফিক, মানে ওয়াদা বরখালাপ করছেন। তবে আপনাদেরকে আমি বিরক্ত লাগাবো না, বিরক্ত লাগার আগে আমি ছেড়ে দিব। যখন দেখবো না বিরক্ত লাগতেছে আমি ছেড়ে দিব। এই জন্য মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবো ইনশাআল্লাহ। আমরা লম্বা ভূমিকা না দিয়ে সরাসরি আমরা আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ।